আর যাই রান্না করো, বাসায় অন্তত আজকে ইলিশ মাছ রান্না করো না প্লিজ। আমি ওসব ইলিশ মাছ কাটা বেছে খেতে পারবো না। যেই দিনই আমি বাসায় ইলিশ মাছ রান্না করতে চাই, সেই দিনই আমার স্বামী এই কথা বলে। কিন্তু সকাল থেকে আমি শুনতে পেলাম যে বাজারে নাকি আজকে ইলিশ মাছের দাম খুবই কম। সেই আশা নিয়ে আমি বাজারে চলে গিয়েছিলাম। সকালবেলা স্বামীর কাছ থেকে 2000 টাকা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম বাজার থেকে বড়সড় একটা ইলিশ মাছ কিনে আনবো। আমার আবার ইলিশ মাছটা খেতে ইদানিং খুব বেশি ভালো লাগে। ও মা, আমিও যে কেমন বোকার রাজ্যে বাস করি সেটা আজকে প্রমাণ পেয়ে গেলাম। কিছু মানুষের কথা শুনে আর ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দেখে যখন বাজারে গিয়েছিলাম কম দামে ইলিশ মাছ কেনার জন্য, তখনই ইলিশ মাছের অরিজিনাল দাম শুনে আমি পুরো হতাশ হয়ে গেলাম। ছোটও বলা চলে না, আবার মাঝারিও বলা চলে না। সেই সাইজের মাছ এনেছি 900 টাকা কেজি করে, তিনটা মাছ নিয়েছে 1200 টাকা। কি আর করার আছে, বড় সাইজের ইলিশ আনার তো আর কোনো উপায় নেই। সেগুলো বিক্রি হচ্ছে 1500 থেকে 1800 টাকা কেজি করে। যাই হোক, সেই ইলিশ মাছ থেকে আমি 5 পিস মাছ দিয়ে আচারি ইলিশ রান্না করছি। এই আচারি ইলিশ রান্না করার জন্য মাত্র কয়েকটা উপকরণ লাগবে, তার মধ্যে অন্যতম হচ্ছে সরিষা বাটা। তো প্রথমেই আমি শিলপাটার সাহায্যে অল্প পরিমাণে কিছু সরিষা বেটে নিচ্ছি। ইলিশের আইটেমগুলোতে প্রায় সময় সবাই সরিষা ব্যবহার করে থাকেন, তো আমিও এখানে খানিকটা সরিষা ব্যবহার করব। এখানে যতটুকু বেটে রেখেছি হয়তো সবটুকু লাগবে না। এরপর আরেকটা অন্যতম উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে তেঁতুল। ফ্রিজে আমার খানিকটা তেঁতুল ছিল, সেই তেঁতুলটুকু আমি একটা বাটিতে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, সাথে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। আগেই যেহেতু বলেছি আচারি ইলিশ রান্না করব, এখানে আমার তেঁতুল ছাড়া কিন্তু চলবেই না। এই রেসিপিটা এর আগে কেউ রান্না করেছেন কিনা আমি সেটা জানি না, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি এটা তৈরি করছি। অনেকে বলতে পারেন যে আপু, আপনি এই রেসিপি কোথায় পেয়েছেন? সত্যি কথা বলতে আমি এটা কোথাও পাইনি বা কারো কাছ থেকে দেখিও নি, একদম নিজের মতো করে রান্না করছি। প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আগেই বলেছি যে আচারি ইলিশ বলে কথা, সরিষার তেল একটু বেশি না হলে জমবে না। এরপর একে একে কালো জিরা, কয়েক কোয়া রসুন আর ওই যে সরিষাটা বেটে রেখেছিলাম ওখান থেকে আমি অর্ধেকটা সরিষা পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গুলে রাখা তেঁতুল। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যতটুকু মনে হচ্ছে দিলে ভালো হবে ততটুকুই দিয়েছি। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়েচেড়ে নিয়েছি। এরপর খানিকটা লবণ, মরিচের গুঁড়ো, এখানে কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা এবং পাঁচফোড়ন কোনোটাই দেইনি। কিন্তু স্বাদের জন্য আরেকটা উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে, আর সেটা হচ্ছে চিনি। এখানে আমি 4 থেকে 5 চামচের মতো চিনি ব্যবহার করেছি। স্বামীকে ফোন করে বললাম, তুমি কি আচারি ইলিশ খাবে নাকি তোমার জন্য আলাদাভাবে আবার কড়া করে ইলিশ মাছ ভাজতে হবে? এমনিতে তো তুমি ইলিশ মাছ রান্না করা দেখলেই বকবক শুরু করে দাও। এ কথা বলে শেষ করতে পারিনি, অমনি দেখি সে বলতেছে, থাক থাক, আমার ওসব ইলিশ মাছ খেতে হবে না, তুমি আমার জন্য একটা ডিম ভেজে রেখো, আমি এসে ওটা দিয়েই ভাত খাবো। আমি মনে মনে একটু হেসে বললাম, রান্না এখনো কমপ্লিট হয়নি, তাতেই যেই পরিমাণ সুবাস আসতেছে, এটা না খেয়ে কি তুমি থাকতে পারবে? ইলিশ মাছের টুকরোগুলো আমি কড়াইতে দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর ঢাকনাটা তুলে আমি ইলিশ মাছের টুকরোগুলোকে উল্টে দিয়েছি। শাশুড়ি আম্মা যদি দেখতেন যে আমি ইলিশ মাছ দিয়ে এত মজাদার একটা আইটেম তৈরি করছি, তিনি অবাকই হয়ে যেতেন। এমনিতেই তিনি প্রশংসার কমতি রাখেন না, তবে এটা দেখার পর আর খাওয়ার পর তিনি অবশ্যই আমার প্রশংসা দ্বিগুণ করতেন। সবশেষে উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি চুলায় মৃদু আঁচে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। শুধু যে মুখে বলছি তা নয়, এই আচারি ইলিশ দিয়ে যদি গরম গরম এক প্লেট ভাত খাওয়া যায়, এর স্বাদ আপনার মুখে আজীবন লেগে থাকবে। খিচুড়ি হোক বা ভাত, আচারি ইলিশ হলে আর কোনো কিছুরই দরকার নেই।